প্রথমে প্রেসিডেন্টের কাছে প্রশ্ন রাখবো, আহ, আজকের আবারও কনিষ্কদাকে দেখা গেল ক্রিকেট সচিব হিসেবে তিনি আজকের শুরু করলেন, যদি পুরো বিষয়টা আপনারা বলেন, অনেকক্ষণ যদি মিটিং হলো।
দেখুন, নতুন করে কিছু নয়। এর আগে দীপক সিং at behalf of Bunker Hill ছিল, আর বাংকার হিলে আমাদের কমিটি মেম্বার, আর কানিস ছিল আমাদের কমিটি মেম্বার, ভাইস প্রেসিডেন্ট রয়েছে। যখন উনি ইন্টারেস্টেড রয়েছেন, বললেন আমাকে ক্রিকেট আমি করতে চাইছি, তো ওনার ওনার কোম্পানি আছেন, ওনার কোম্পানি আর উনি ডাইরেক্টর আছেন কানিস, উনি ইন্টারেস্টেড ক্রিকেটে দেখিয়েছেন। আর ক্রিকেট আমরা আজকে সই করলাম, সই করে আজকে আমাদের এগ্রিমেন্টটা সই হয়ে গেল। পাঁচ বছরে দেওয়ার জন্য এগ্রিমেন্ট হয়েছে, চুক্তি হয়েছে। আমাদের সঙ্গে ভালো রিলেশন রয়েছে, থাকবে, আগামীও থাকবে, এমন কিছু নয়। আপ ডাউনস থাকতে পারে ফুটবল, ক্রিকেট, স্পোর্টস, যে কোনো স্পোর্টসের মধ্যে। সে অ্যাজ এ ইনভেস্টার হিসাবে ওয়ান অফ the director আছে বাংকার বাংকার হিলের কানিস, প্লাস আমাদের ক্লাবের মেম্বার, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, executive committee member, plus cricket আজকে উনি নিতে। তো আমরা বাইরের লোককে কেন দিতে যাব যখন ক্লাবের মধ্যে আমাদের লোকজন রয়েছে? সেটা নিয়ে একটা খুব ভালো বিষয় নিয়ে একটা আমরাও খুব আশাবাদী ক্রিকেট যে রেজাল্টটা হচ্ছে ভালো হবে। আর প্লাস উনি শুধু এই নয়, উনি স্পোর্টস নিয়ে খেলেন, নিয়ে করেন। এবার ভারতবর্ষের মধ্যে অনেক জায়গায় উনি দিয়ে, এবার আমরা দিল্লি গিয়েছিলাম, গুরগাঁও, ওইখানে আমরা স্টেডিয়াম দেখে আসলাম, ওনাদের পুরো সিস্টেমটা দেখে এসেছি, খুবই ভালো লেগেছে। আর আমরা চাই এমন যারা স্পোর্টস লাভার, স্পোর্টস দিয়ে যারা চিন্তা ভাবনা করে, তাদেরকে আমরা দিলে স্পোর্টসে আরও উন্নতি হয়। সেই জায়গায় আজকে এই এগ্রিমেন্টটা আমরা চুক্তি করেছি, এগ্রিমেন্ট করা হলো। এগ্রিমেন্টের মধ্যে টিম অলরেডি প্রসেসের মধ্যে আগে দিকে ছিল, আগে দিকে হচ্ছিল, এখন নতুন করে আমার কিছু বলার নেই। এবার উনি
না বাবুদা, আরেকটা প্রশ্ন, ওখানটায় লেখা রয়েছে একটা, আপনার এই যে লেখাটা দেখালেন ওখানটায় মার্জিং শব্দটা রয়েছে, তো এটা একটু যদি ডিটেলস বলেন।
কি মার্জিন?
মার্জিং বলে কিছু একটা লেখা রয়েছে।
মার্জিন মার্জিন বলে কিছু নয়, এখানে প্লেফুল ভেঞ্চার আছে,
না না, এই যে এই যে এই যে ও managing, sorry sorry, আচ্ছা আচ্ছা,
managing managing
ম্যানেজ
ওটা এক লাইনে করবে।
license agreement for the managing the cricket section of Mohammedan Sporting Club.
তো মানে এখন থেকে যেটা ক্রিকেটিং সেকশন আপনাদের আছে সেটা কনিষ্ক দাই দেখবে আপনাদের।
হ্যাঁ।
हम्म।
मोहम्मडन की क्रिकेट आगे से बेहतर, बहुत बेहतर हुआ है, तो क्या मतलब ये लेके आपका प्लान है, थोड़ा डिटेल में?
नहीं, प्लान तो अ, दीपक ने और बंकर हिल ने बहुत अच्छे टाइम तरीके से टीम को रन कराई है। सेम उसी चीज़ को आगे लेके चलना है, not many changes. I think Naseem would play a bigger role to make the team and to take team further. तो अभी धीरे धीरे प्लेयर्स को एनरोल करना शुरू करेंगे और टीम बनाना शुरू करेंगे।
Okay, thank you.